শুটিংয়ে গুরুতর আহত হয়েছিলেন অপূর্ব। মুক্তির অপেক্ষায় রয়েছে spin off series Golam Mamun. এই সিরিজের শুটিং করতে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন জনপ্রিয় তারকা ziaul faruq apurba. অ্যাকশন দৃশ্য করতে গিয়ে হাতে এবং পিঠে মারাত্মক চোট পান তিনি, এমনটাই জানান সিরিজটির পরিচালক শিহাব শাহীন। জানা গেছে, আউটডোর শুটিংয়ের সময় অ্যাকশন দৃশ্য করতে গিয়ে এই চোট পান অভিনেতা। সেই সঙ্গে তার ব্যাক পেইনও ওঠে। মাসল পেইন ও ব্যাক পেইন একসঙ্গে হওয়াতে অনেকটা সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা হয় তার। এরপর তৎক্ষণাৎ ফিজিওথেরাপিস্ট এসে তাকে প্রাথমিক চিকিৎসা দেন। চিকিৎসক তাকে সম্পূর্ণ বিশ্রাম থাকার পরামর্শ দিলেও অল্প সাময়িক চিকিৎসা নিয়ে আবারও ক্যামেরার সামনে দাঁড়ান অপূর্ব। তারপরও শুটিং বন্ধ রাখেননি তিনি। পরিচালক একদিন শুটিং বন্ধ রাখতে চাইলেও শুটিংয়ের ক্ষতি হবে ভেবে কাজ চলমান রাখেন অপূর্ব। এ বিষয়ে সিরিজটির পরিচালক শিহাব শাহীন বলেন, শুটিং করার সময় হঠাৎ করে গুরুতরভাবে ইনজুর্ড হয় অপূর্ব। পরে ফিজিওথেরাপিস্ট এসে প্রাথমিকভাবে ট্রিটমেন্ট করেন। ইনজুর্ড অবস্থায় অপূর্বর শুটিং করা বেশ কঠিন হয়ে পড়েছিল। পরে চিকিৎসক দ্রুত পেনকিলার ইঞ্জেকশন দেওয়ার পরে সে কিছুটা স্বাভাবিক হয়। অপূর্বকে কয়েকদিন বিশ্রামে থাকার পরামর্শ দেন, কিন্তু শুটিংয়ের ক্ষতি হবে ভেবে সে কাজ চলমান রাখে। তিনি আরও বলেন, এরপর টানা কয়েকদিন শ্যুট থাকলেও সে কোনো বিরতি নেননি, বরং কাজ চালিয়ে যায়। অপূর্বর কাজের প্রতি বরাবরই ডেডিকেটেড। সে নিজের আগে অন্য সবার কথা চিন্তা করে, আর এটাই অপূর্বর গুণ। বিষয়টি নিয়ে ziaul faruq apurba কিছুই বলতে চাননি, শুধু এইটুকুই বলেন, একটা কাজের সঙ্গে অনেকগুলো মানুষ জড়িত থাকে, শুধু আমার কথা চিন্তা করলেই তো হবে না। আমার অনেক আগে থেকেই ব্যাক পেইনের সমস্যা, তার মধ্যে ওই দিন ইনজুর্ড হওয়া, সবকিছু মিলিয়েই কষ্ট হচ্ছিল। পেনকিলার নেওয়ার পর কিছুটা স্বাভাবিক হই। জানা গেছে, আগামী 2 জুন দর্শকের উপস্থিতিতে গোলাম মামুনের ট্রেলার উন্মোচন করা হবে। উল্লেখ্য, গেল বছর মুক্তি পাওয়া ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ের ওয়েব সিরিজ বুকের মধ্যে আগুন সিরিজে গোলাম মামুন চরিত্রটি নিয়ে নির্মিত হচ্ছে এই স্পিন অফ সিরিজ, যেখানে নাম ভূমিকায় অভিনয় করছেন অপূর্ব। এছাড়া আরও রয়েছেন সাবিলা নূর, ইমতিয়াজ বর্ষণ, নাজমুস সাকিব, সাবরিন আজাদ প্রমুখ।
আগামী 13 জুন সিরিজটি মুক্তি পাবে হইচইতে।